নমস্কার দর্শকবৃন্দ, অনেকদিন পর আবারও এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব নারনা কালীবাড়ি দর্শনে, যেটি অবস্থিত হাওড়া জেলার ডোমজুড় থানার অন্তর্গত নারনা গ্রামে। আজ একুশ বারো দু হাজার পঁচিশ, আর এই মুহূর্তে আমি আছি কোনা হাইরোডের কাছে। তো যারা এই কালী মন্দির দর্শনে আসবেন বলে ভাবছেন, তাদের জন্য এই মন্দিরে আসার সমস্ত দিকটাই আমি বলে দেব এই ভিডিওর মাধ্যমে। সাথে এই মন্দির সম্পর্কিতও তথ্য দেব আপনাদের। প্রথমেই বলে দিই আপনারা ট্রেনে করে কিভাবে আসবেন। ট্রেনে করে দুই দিক থেকে নারনা পৌঁছানো যায়। প্রথম দিক হলো হাওড়া থেকে হাওড়া আমতা লোকাল ধরে ডোমজুড় রোড স্টপেজে নেমে সেখান থেকে টোটো ধরে আপনারা এই মন্দিরে আসতে পারেন, অথবা হাওড়া থেকে বর্ধমান কটলাইনে চলা হাওড়া বর্ধমান লোকাল ধরে ডানকুনি স্টপেজে নেমে সেখান থেকে টোটো ধরে প্রথমে কালীপুর, তারপর সেখান থেকে জগদীশপুর হয়ে আপনারা নারনা পৌঁছাতে পারেন। তবে এই দিক থেকে আসলে আপনাদের খরচাটা হবে একটু বেশি। এবার বলি বাসে করে কিভাবে আপনারা নারনা পৌঁছাবেন। বাসে করেও আপনারা দুই দিক থেকে নারনা পৌঁছাতে পারেন। প্রথম দিক হলো হাওড়া থেকে সাতান্ন কিংবা সাতান্ন এ বাস ধরে আপনাদের নামতে হবে জগদীশপুর মোড়ে, তারপর সেখান থেকে টোটো ধরে আপনারা নারনা পৌঁছাতে পারেন। আমি আপাতত সেই রাস্তা ধরেই যাচ্ছি। আর এই মুহূর্তে আমি আছি জগদীশপুর মোড়ের কাছে, যেখান থেকে আমি বাম দিকে রাস্তাটা ধরব। একটা সময় এই জগদীশপুর হয়েই কয়লায় টানা ট্রেন চলতো, সেটা হয়তো আমাদের অনেকের কাছেই অজানা।
এবার আসি দ্বিতীয় দিক থেকে আপনারা কীভাবে নারনা পৌঁছাবেন। দ্বিতীয় দিক থেকে নারনা পৌঁছাতে গেলে আপনাদের হাওড়া থেকেই ডোমজুড় বাস অথবা ডোমজুড়গামী যে কোনো বাস ধরে ডোমজুড় রোড স্টপেজে নেমে সেখান থেকে অটো কিংবা টোটো ধরে আপনারা নারনা পৌঁছাতে পারেন। আর যারা আমার মতো সাইকেল কিংবা বাইকে আসতে চাইছেন তারা গুগল ম্যাপ ধরেই এখানে আসতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেব। শীতের সকালে ঠান্ডা হাওয়া কিছুটা বাধা সৃষ্টি করলেও মনোরম পরিবেশ উপভোগ করতে করতে সাইকেল চালাতে বেশ ভালোই লাগছিল। এই মুহূর্তে আমি পার করছি সরস্বতী খাল। এখান থেকে আর কিছুটা গেলেই ভাস্কর বেলতলা স্টপেজ, আর তার ঠিক আগেই ডান দিকে নারনা মেন রোড ঢুকে যাচ্ছে। এই দিকটা কিছুটা গ্রাম্য পরিবেশের ছোঁয়া, তাই ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। ওই দূরে দেখা যাচ্ছে নারনা কালীবাড়ির প্রধান গেট। তবে এই প্রধান গেট ছাড়াও এই মন্দিরে প্রবেশ করার আরও চারটে পার্শ্ববর্তী গেট আছে। মন্দিরের প্রধান ফাটকের বাম দিকে অবস্থিত এই পাকাপোক্ত চালাটি আসলে নহবতখানা। মন্দিরের বাৎসরিক পূজার দিন এই চালাতেই বসে নহবতের আসর। মন্দিরের প্রধান গেটটি এভাবেই সারা বছর বন্ধ থাকে। শুধুমাত্র বাৎসরিক পূজার দিনই মন্দিরের প্রধান গেটটি খোলা হয়। আসুন এবার মন্দির চত্বরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দির চত্বরের ভিতরে প্রবেশ করলেই একটি বৃহৎ আটচালা আপনাদের চোখে পড়বে। প্রায় তিনশো বছরেরও পুরানো এই কালীবাড়ি ঘিরে স্থানীয়দের মধ্যে নানান প্রচলিত কথা আছে। শোনা যায় প্রায় তিনশো বছর আগে এক স্থানীয় সামনের জঙ্গলে ঘেরা একটি পুকুরে স্নান করতে নেমে একটি ঘট খুঁজে পেয়েছিলেন।
উনি যেই পুকুরটি থেকে এই ঘরটি পেয়েছিলেন, এখন সেই পুকুরটি মায়ের পুকুর বা কালী পুকুর নামে পরিচিত। আর সেই রাতেই তিনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে ঘরটি এই জায়গায় স্থাপন করেন। কয়েক বছর এভাবেই চলে ঘট পূজা। পরে অবশ্য মায়ের স্বপ্নাদেশ পেয়েই মায়ের মৃন্ময়ী মূর্তি স্থাপন করা হয়। সেই মূর্তি এখন অবশ্য কুষ্টি পাথরের মূর্তিতে রূপান্তরিত হয়েছে। তবে এর কারণে মায়ের কৃপাদৃষ্টিতে কোনো রকম খামতি পড়েনি। উল্টে দূর দূরান্ত থেকে বহু ভক্তগণ মাকে দর্শন করার জন্য এই মন্দিরে উপস্থিত হন। সাথে মনস্কামনা পূর্ণ হলে যথাযথ উপাচারে মায়ের পূজাও দিয়ে যান। সামনের এই চালাটি একটি রন্ধনশালা, যেটি বাৎসরিক পূজার সময় হওয়া অন্নকূটের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও কোনো ভক্ত যদি মাকে ভোগ নিবেদনের আর্জির সাথে লোক খাওয়াতে চান, তার জন্য এটি ব্যবহার করা হয়। তবে মায়ের নিজস্ব একটি রন্ধনশালা আছে। ঠান্ডার কারণে মন্দিরের গর্ভগৃহের গেট এখনও খোলা হয়নি, তাই এই কারণে মন্দির চত্বরে বেশ কিছুক্ষণ সময় কাটানোর সুযোগ আমি পেয়ে গেলাম। এটাই হলো মায়ের নিজস্ব রন্ধনশালা, যেখানে নিত্যদিন মায়ের ভোগ রান্না করা হয়। মনোরম পরিবেশে গড়ে ওঠা এই মন্দিরে এসে আমি বেশ শান্তি অনুভব করছিলাম। তবে আমার দৃঢ় বিশ্বাস, এই মন্দিরে আসলে আপনাদেরও বেশ ভালো লাগবে। স্থানীয় দর্শনার্থীদের মুখে জানতে পারলাম, মায়ের নিত্যদিনের সেবার কাজ কয়েকজন সেবায়েতকে ভাগ করে দেয়া আছে, আর তারাই পালা করে মায়ের নিত্যদিনের সেবা করে থাকেন। আসুন এবার মাকে দর্শন করে নিই, তারপর মন্দির সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখব। মা এখানে কালী রূপে পূজিত হলেও দুর্গা রূপে সপরিবারে বিরাজ করছেন, যেটি সচরাচর আপনারা কোথাও দেখতে পাবেন না।
আসুন মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করতে করতে এই মন্দির সম্পর্কে কিছু অলৌকিক ঘটনা আমরা জেনে নিই। শোনা যায় মায়ের কৃপায় বাৎসরিক পূজার দিন যে অন্নকূট হয় তাতে যতই ভক্ত সংখ্যা হোক না কেন ভোগ প্রসাদের কোনো রকম খামতি হয় না। এছাড়াও কোনো ভক্ত সৎ মনে মায়ের কাছে কোনো আর্জি করলে তা মায়ের আশীর্বাদে পূরণ হয়। তাই স্থানীয়রা মনে করেন মা খুবই জাগ্রত। আসুন এবার মন্দিরের খুব কাছে অবস্থিত সেই কালী পুকুরটিকে আমরা দেখে নিই। এই সেই পুকুর যেটি থেকে একসময় মা ঘট রূপে উঠে এসেছিলেন। শোনা যায় প্রতি রাতে মা সপরিবারে এখনও এই পুকুরে স্নান করেন। তাই এই পুকুরে কারো নামা বারণ। সবশেষে এবার বাড়ি ফেরার পালা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই সকলকে জানাই বিদায়। আবারও দেখা হবে নতুন এক জায়গায় নতুন এক ভিডিওতে।